আসসালামু আলাইকুম। আমি মেহেদি, ফুটবল দেখতে পছন্দ করি। আম আর্সেনাল ফ্যান। সো আজকে আমি কথা বলবো আর্সেনালের ট্রান্সফার নিয়ে, যে আর্সেনাল এই যে সামার অর সামার ট্রান্সফার যেটা কমপ্লিট হয়ে গেল, সেখানে আর্সেনাল আসলে কেমন করলো। তো আমি আর্সেনাল সাপোর্ট করি টু থাউজেন্ড ছয় থেকে। এরপর থেকে আসলে অনেক উত্থান পতন সবকিছু দিয়েই আর্সেনাল এর ফ্যান যাত্রা। সো আলহামদুলিল্লাহ গত তিন বছর ধরে আমরা প্রতি বছরই টাইটেলকে চ্যালেঞ্জ করতেছি, কিন্তু প্রতি আনফরচুনেটলি আমরা সেকেন্ড হয়েছি গত তিনবার। তো এইবার এই ট্রান্সফার উইন্ডো আসলে আর্সেনাল ফ্যানদের জন্য বড় একটা ট্রান্সফার উইন্ডো, যে আমরা যারা আর্সেনাল সাপোর্ট করে আর্সেন ওয়েঙ্গারের টাইম থেকে তারা জানে যে আর্সেনাল এত টাকা কখনো স্পেন্ড করে না। বাট এই সিজনে আমরা আটটা ট্রান্সফার করছি। সো আমি বেসিক্যালি কথা বলবো ট্রান্সফার ইন নিয়ে, ট্রান্সফার আউট নিয়ে মতো কথা বলবো না, কারণ কারণ আপনি যখন সেল করেন, হ্যাঁ এটা ক্লাবের ফিনান্সিয়াল সিচুয়েশনের জন্য হয়তো বেটার, আর আর্সেনাল এমনিও সাকসেসফুলি রান ক্লাব, সো আমি ওইটা নিয়ে ওরিড না। আমি জাস্ট দেখবো যে আমাদের ইনকামিং কি ছিল। তো প্রথমেই হলো গিয়ে আর্সেনাল গত তিন চার বছর ধরেই যেটা দরকার ছিল আর্সেনাল দলে, সেটা হলো গিয়ে আমাদের একটা স্ট্রাইকার দরকার ছিল। আমাদের কাই হাভার্টজ ছিল, গ্যাব্রিয়েল জেসুস ছিল, কিন্তু আমি কাই হাভার্টজকে পছন্দ করি, কিন্তু ওই কাই হাভার্টজ অনেক চান্স মিস করছে, অনেক অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে আমরা জিততে পারতাম। আমরা যেগুলা অনেকগুলা ম্যাচ ড্র করছি গত গত সিজনে, মনে হয় চোদ্দটা ড্র করছি, ওগুলাকে যদি আমরা জিততে পারতাম তাহলে আমাদের পয়েন্টগুলো বেশি হইতো। তো ওই জায়গাটা আমাদের একটা ক্লিনিক্যাল ফিনিশার দরকার ছিল। তো পুরো ট্রান্সফার সিজনেই গত যে দুই মাস হলো, তখন আমরা প্রতিদিনই আসলে ওকে আমরা কাকে কিনবো, সো আমরা বেঞ্জামিন সেসকো আর বেঞ্জামিন সেসকোকে নিয়ে আসলে গত পাঁচ ছয় মাস ধরেই আমরা লিঙ্কড যে আর্টেটা বেঞ্জামিন সেসকোকে খুব পছন্দ করে আর আর্টেটা কিনেই ফেলবে। কিন্তু at the end of the day দেখা গেল যে বেঞ্জামিন সেসকো তার এজেন্ট আর তার ক্লাব হলো গিয়ে বললো যে ওকে আর্সেনাল যেহেতু আমাদের চাইতেছে, সো আমরা আমাদের দাম বাড়ায় দিই, বেতন বেশি চাই। সো ওই কারণে ওই ডিলটা আর হয় নাই। পরে দিয়ে যেটা আর্সেনাল ফ্যানরা সবাই চাইতেছিল যে ভিক্টর ইয়োকেরেস, যে গত দুই বছরে ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি গোল করছে, কিন্তু আর্সেনাল ফ্যান হিসেবে ইউনো আমরা সবসময় দেখে আসি যে আমরা কখনো বেস্টটা পাই নাই। সো কেউই তখনও চিন্তা করে না যে ভিক্টর ইয়োকেরেসকে আর্সেনাল কিনতে পারবে, কিন্তু হঠাৎ লাস্ট লাস্ট কয়েকটা দিনে নিউজ ব্রেক হইলো এবং আমরা ভিক্টর ইয়োকেরেসকে সাইন করে ফেললাম। সো ওভারঅল আমাদের একটা স্ট্রাইকার দরকার ছিল এবং ভিক্টর ইয়োকেরেস আসছে এবং আ ভিক্টর ইয়োকারেস, কাই হাভার্টজ আর হলো গিয়ে গ্যাব্রিয়েল জেসুস আমাদের এখন ফ্রন্ট থ্রি নাম্বার নাইনে খেলতে পারবে। আর ইনজুরি তো আমাদের লাইগাই থাকে। কাই হাভার্টজ অলরেডি ইনজুরড, গ্যাব্রিয়েল হেজাস তো ইনজুর ছিলই, সে ব্যাক করবে কবে কে জানে, কিন্তু সে ট্রেনিং শুরু করছে, আবার দেখা যাবে কয়েকদিন পরে ইনজুরড। সো ইনজুরি ক্রাইসিসটা তো কারো হাতে নাই, বা মিকেল আর্টেটাও বলতে পারবে না যে আমার এই প্লেয়ার গুলো ইনজুরি হবে না। সো ওইটা ওই ওইটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে যে আল্লাহ কি করে। কিন্তু ওভারঅল এই স্ট্রাইকার পজিশন আমাদের যেই স্ট্রাইকারটা দরকার ছিল আমরা ওইটাকে কিনেছি। So I think this is a very good transfer for in the front line. তারপর আর্সেনাল সাইন্ড ননি মাদুয়েকে, fifty two million pound sign. এই সাইনিংটা আসলে অনেকের কাছেই কনফিউজিং যে তোমার টাকা নাই, তুমি কেন আবার ননি মাদুয়েকে সাইন করলে যেখানে তোমার সাকা আছে। সো গত বছর আসলে সাকা এত প্রেশার গেছে সাকার উপর, প্রত্যেকটা ম্যাচ খেলতে হয়েছে এবং ওখানে ইনজুর্ড হইলে আসলে আমাদের চ্যালেঞ্জ করার মতো কেউ নাই। সো এবং চেলসি থেকে তো আমরা প্লেয়ার কিনি সবসময়, এই কারণে আরেকটা দোটানা ছিল যে চেলসি থেকে প্লেয়ারটা কেমন হবে। তো ননি মাদুয়েকে তো স্টার্ট করলো লিভারপুলের সাথে, লিভারপুলের সাথে কিন্তু সে ভালোই করছে যে ওকে সাকা তো সাকাই, সাকার রিপ্লেসমেন্ট কেউ নাই, কিন্তু ননি মাদুয়েকে যেভাবে ওই দিক দিয়ে লেফট হ্যান্ড সাইডে লিভারপুলকে পুরা কুক করলো সেটা কিন্তু আসলেই ইমপ্রেসিভ। সো এই সাইনিংটা নিয়ে অনেকেই দোটানায় ছিল, কিন্তু ওভারঅল দেখা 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 গেল যে ননি মাদুয়েকে আসলে ভালোই সাপোর্ট দিবে। সে রাইট লেফটেও খেলতে পারে, কিন্তু বেসিক্যালি সে রাইটেই খেলবে। সো আগে আমাদের সাকার রিপ্লেসমেন্ট হিসেবে ইথেন খেলতো, এই বছর থেকে মিকেল আর্টেটা ইথেনকে মিডফিল্ডেই খেলাবে। সো ওভারঅল আমরা আমাদের ওই পাশে একটা প্লেয়ার দরকার ছিল, ওই পাশে প্লেয়ার ননি মাদুয়েকে সাইন করেছে, and he is really young, which is very good. R left wing এ তো আমরা ভুগতেছি। লেফট উইং থেকে আমি একটা হিসাব করছিলাম কয়েকদিন আগে যে লেফট উইং থেকে আমরা গোল পাই। আপনি যদি ফ্রন্ট তিনটা পজিশন হিসাব করেন, লেফট উইং, রাইট উইং আর number nine, so left wing থেকে আমরা গোল পাই, কারণ লেফট উইং এ আমাদের সবসময় দুইটা দুইটা ভালো অ্যাটাকার ছিল, সো গ্যাব্রিয়েল মার্টিনেলি আর ট্রসার্ড। সো গ্যাব্রিয়েল মার্টিনেলি গত দুই সিজন ধরে সে ভালো করতে পারতেছে না, কিন্তু আবার দেখা যাচ্ছে ট্রসার্ড এসে <clears throat> গোল দিয়ে দিচ্ছে। কিন্তু মেইন সমস্যা হলো কি ক্রিটিক্যাল যে সিচুয়েশন গুলাতে যে আমরা আমরা ওই ম্যাচ গুলাতে ড্র করতেছি, ওখানে আমরা চান্স বেশি ক্রিয়েট করতে পারতেছি না। এক দুইটা চান্স ক্রিয়েট করলেই আমরা হয়তো ওখান থেকে কিছু গোল দিয়ে ওই পয়েন্ট গুলা পেতে পারি। ওইখানে আসলে আমাদের একটা ডিসিসিভ প্লেয়ার দরকার ছিল। তো আর ট্রসার্ডেরও এইজ হয়ে যাচ্ছে, তো ওখান দিয়ে পুরা সিজন ধরেই আর্সেনাল ফ্যানের একটা আশা ছিল, আমরা বেশি আশা করি না, ওই দিক দিয়ে আমরা বেশি আশা করছিলাম যে রড্রিগো আসতে পারে কিনা, কারণ রড্রিগো রিয়াল মাদ্রিদে বেঞ্চ থেকেও মাঝে মাঝে চান্স পাইতেছে না। সো ওই কারণে Rodrigo is a very amazing footballer, right? So R Mikel আর্টেটাও রড্রিগোকে পছন্দ করে, কিন্তু দেখা গেল রড্রিগোর এত ওয়েজ ডিমান্ড সবকিছু নিয়ে আবার দেখা যাচ্ছে নাইনটি মিলিয়ন ইউরো ও রিয়াল মাদ্রিদ দাবি করতেছিল। ওই দিক দিয়ে লাস্টের দিকে কি হলো, ওকে কেউই আসতেছে না। তো আমরা সবাই হতাশ ছিলাম এবং এজেকে নিয়ে সবাই চাইতেছিল যে মনে মনে ওকে, এজে তো সবসময় পারফর্ম করে আসতেছে ক্রিস্টাল প্যালেসের হয়ে, তো সবাই চাইতেছিল যে এবেরেচি এজেকে যদি আনা যায়। আর এবেরেচি এজে হেল এন্ড গ্রাজুয়েট, হেল এন্ড হলো গিয়ে আর্সেনালের একাডেমি, তো একাডেমি থেকে পাশ করে আসছে এবং ওর জার্নিটা আসলে is a very inspirational. তো ও যখন আর্সেনাল একাডেমি থেকে বের হয়ে গেল, তারপর অনেক ক্লাবে গেছে, কিউপিআর এ গেছে, তারপর ওখান থেকে ক্রিস্টাল প্যালেসকে আবার এফএ কাপ জিতাইলো, but he is a Arsenal fan. তো লাস্টের দিকে হঠাৎ করে যখন ডেভিড অর্নস্টিন রিপোর্ট ব্রোক করলো, উইদিন কত উইদিন দুই দিনের মধ্যে আমরা এজেকে সাইন করে ফেললাম। এখন এটা এরকম হইতে পারে যে কাই হাভার্টজ ইনজুর হয়ে গেল, তখন মনে হইলো যে ওকে আমাদের তো অ্যাটাকার নাই, ওই কারণে হইতে পারে। বাট এটা আগে থেকে প্ল্যান ছিল মিকেল আর্টেটা আর আন্দ্রে বার্টার যে লাস্টের দিকে আমরা ওকে সাইন করব। তো এই সাইনিংটা আসলে পুরা আর্সেনাল এর যে সামার ট্রান্সফার ডিলিংস, আমরা কতটুকু পজিটিভ সাইনিং করছি, কতটুকু নেগেটিভ সাইনিং করছি, এই সাইনিংটা আসলে পুরো সবকিছু আউট অফ the park করে দিছে। যে এই সাইনিংটার কারণে আর্সেনালের এই ট্রান্সফার উইন্ডোটা আমার মতে ওয়ান অফ the best. তো ফ্রন্ট লাইনে যে তিনটা সাইনিং আমরা করলাম, এজে, ভিক্টর ইয়োকেরেস আর ননি মাদুয়েকে, I think এই তিনটা ট্রান্সফারের কারণে এখন আর্সেনালের ফ্রন্ট লাইন কিছুটা প্যাকড, কারণ আগে থেকে তো Gabriel Martinelli, Trossard, Kai Havertz, Saka, Ethan আর আর্সেনালের ইনজুরি তো লেগেই থাকে। সো ওভারঅল সবকিছু মিলে হয়তো আর্সেনাল ইনজুরি হিট করলেও এবার তো আর্সেনাল সেটা সাপোর্ট দিতে পারবে। এই জিনিসটা কিন্তু আমরা লিভারপুলের সাথে ম্যাচে দেখছি। লিভারপুলের সাথে আর্সেনালের মেইন ইলেভেনের সালিবা ছিল না, ওডেগার্ড ছিল না, সাকা ছিল না, আবার কাই হাভার্টজ ছিল না। এই চারটা প্লেয়ার, চারটা মেইন প্লেয়ার বাদ দিয়ে আমরা যেভাবে লিভারপুলের সাথে পুরো ম্যাচ কন্ট্রোল করে খেলছি, হ্যাঁ একটা একটা মানে ওয়ার্ল্ডলি ফ্রি কিকের কাছে আমরা হেরে গেছি, it's it's a fact. কিন্তু পুরা ম্যাচ আমরা যেভাবে কন্ট্রোল করছি, লিভারপুল এনফিল্ডও এত কষ্ট আমার মনে হয় না গত কয়েক বছরে করছে। So overall there is a positive sign with the signings. আর মিডফিল্ডে আমরা গত বছর ধরেই আসলে প্যাকড ছিলাম। তো গত বছর ধরে আমরা জানতাম যে থমাস পার্টির ও বয়স হয়ে যাচ্ছে আর জর্জিনো চলে যাবে, জর্জিনোর কন্ট্রাক্ট শেষ হয়ে গেছিল। তো জর্জিনো গত বছরের উইন্টার থেকে মোটামুটি শোনা যাচ্ছিল যে জর্জিনো ব্রাজিল চলে যাবে, ওখানে গিয়ে সে তার যে ছোটবেলা ছোটবেলায় যেই ক্লাবে খেলছে ওখানে ওখানে খেলবে। তো ওভারঅল আমি যেটা মনে করছিলাম সেটা হলো গিয়ে থমাস পার্টিকে আর্সেনাল কন্ট্রাক্ট এক্সটেন্ড করবে, তারপরে হয়তো আরেকটা প্লেয়ার কিনবে, যেটা যেটা হলো উইন্টারের আগে। তো গত উইন্টার ট্রান্সফার সিজনে যেটা হইছে সেটা হলো আর্সেনালের সবাই ইনজুর্ড, মিকেল মেরিনোকে ধরে এনে ফরওয়ার্ডে খেলানো লাগতেছে। তো সবাই মনে করছে ওকে আমরা তো একটা ফরওয়ার্ড সাইন করেই ফেলতেছি। তো যেটা হলো আমরা কাউকে সাইন করলাম না, কিন্তু লাস্টের দিকে আইসা ডেভিড অর্নস্টেইন একটা টুইট দিল যে Arsenal is signing Martin Zubimendi during summer transfer window. তো যেইটা আসলে একটা বিশাল নিউজ ছিল, কারণ মার্টিন জুবিমেন্ডি লিভারপুলে চলে যাইতেছে এবং মার্টিন জুবিমেন্ডি এখন মনে হয় রড্রিকে যদি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডিং মিডফিল্ডারে যদি রড্রিকে বাদ দিয়ে ধরা যায়, মার্টিন জুবিমেন্ডি হলো গিয়ে ওয়ার্ল্ডের second best central defensive midfielder. তো আর্টেটা তার যে প্রসেস এবং তার যে ভিশন দিয়ে মার্টিন জুবিমেন্ডিকে রাজি করাইতে পারছে, it's impressive আসলে। এইটা নিয়ে আসলে আমরা রিল্যাক্সে ছিলাম যে মার্টিন জুবিমেন্ডি তো আসতেছেই। তো সেকেন্ড হলো গিয়ে আমাদের একটা ব্যাকআপ দরকার ছিল যে ব্যাকআপ আসলে কি হবে। এখন সবাই মনে করছে ওকে মার্টিন জুবিমেন্ডি আসবে, থমাস পার্টিকে এক দুই বছর আমি যদি কন্ট্রাক্ট দেই তাহলে হয়তো মার্টিন জুবিমেন্ডিকে আস্তে আস্তে মিকেল আর্টেটা দলে বেড়াইতে পারবে। কিন্তু at the end of the day হয়তো থমাস পার্টি বেশি বেতন চাইতেছিল, তার বয়স হয়ে গেছে, তো আর্সেনাল চাইতেছিল না যে বেশি বেতন দিয়ে আরো একটা প্লেয়ারকে like more than ten million dollar দিয়ে রাখতে। তো Arsenal signed Christian Norgaard. Christian Norgaard পুরো গত পাঁচ বছর ধরে ব্রেন্টফোর্ডের ক্যাপ্টেন এবং সে প্রিমিয়ার লিগ তার চেনা, সে প্রিমিয়ার লিগের প্রত্যেকটা ম্যাচ খেলছে এবং সে খুব হার্ড হার্ড ট্যাকলড মিডফিল্ডার। আবার আরেক কিছু কিছু জিনিস থাকে যে কিছু কিছু প্লেয়ার থাকে যে ওরা মিড টায়ারের ক্লাবে খেলে, কিন্তু ওরা চায় যে সবসময় চায় যে একটা বড় ক্লাবে খেলতে। আর আর্সেনাল তো হয়তো গত বিশ বছরে আমরা কোনো বড় ট্রফি জিতি নাই, কিন্তু আর্সেনাল কিন্তু সবসময় একটা এলিট লেভেলের কাতারে ছিল। তো Christian Norgaard was really happy যে সে আর্সেনালে আসতে পারবে। সো I think আর সে খেলবেও ব্যাকআপ হিসেবে, সে প্রিমিয়ার লিগ এক্সপেরিয়েন্সড। তো in that sense Martin Zubimendi R Christian Norgaard was a really good signing in the midfield. আর বাকি মিডফিল্ডে তো আমাদের ওডেগার্ড ছিলই, আর মাঝখানে কথা উঠছিল উঠতেছিল যে ইথান ইথান চলে যাবে, কারণ ইথান ইথান এখন টাইম চায়। তো ওইটা নিয়ে আর্সেনাল ফ্যানরা একটু ওরিড ছিল যে ইথান চলে গেলে তো Ethan is like a sixty million dollar player from a academy right now. So দেখা গেল যে মিকেল আর্টেটা ইথানকে কনভিন্স করলো যে তুমি তোমাকে মিডফিল্ডে খেলাবো, ও আসলে মিডফিল্ডারই। সো ওই দিক দিয়ে ওই দিক দিয়ে মোটামুটি আমি যদি ধরি ওকে রাইট সাইডেড যে মিডফিল্ডার, আর্সেনাল তো ফোর থ্রি থ্রি তে খেলে, তো রাইট সাইডেড মিডফিল্ডার হলো আরসিএম, ওখানে ওখানে হলো গিয়ে ওডেগার্ডই খেলে। সো ওডেগার্ডের সাব হিসেবে ইথান খেলতে পারবে, আর যদি ওই দিক দিয়ে এজেকেও এজেকেও খেলাইতে পারবে মিকেল আর্টেটা। সো এই পজিশনে আসলে আমাদের তিনটা প্লেয়ার, উল্টা দেখা গেল যে লিভারপুলের সাথে মিকেল মেরিনো ওই পজিশনে খেললো। সো বেসিক্যালি আমাদের রাইট সাইডের মিডফিল্ডিং মিডফিল্ডার যে পজিশনটা, ওইটার জন্য আমাদের চারটা player who can comfortably play there. R number six তো দুইজন খেলবে, ওইটা বললামই যে দুইজন খেলবে, বাট রাইসও কিন্তু ওখানে খেলতে পারে। সো লিভারপুলের সাথে খেলাটা দেখলে আপনার বুঝবেন যে ওখানে আমরা কিভাবে রাইস আর মার্টিন জুবিমেন্ডি ইন্টারচেঞ্জ করে নাম্বার সিক্সে খেললো, আর দুইজনে মাঝে মাঝে ডাবল পিভট এসেও খেলতেছিল। সো ওই পজিশনটা আসলে তিনটা প্লেয়ার খেলতে পারবে, সেটা হলো গিয়ে ডেকলান রাইস, মার্টিন জুবিমেন্ডি আর ক্রিস্টিয়ান নরগার্ড। আর লেফট সাইডের মিডফিল্ডার এই পজিশনটা আসলে গিয়ে এক এক সময় এক এক মানুষ খেলছে। এখন ডেকলান রাইস খেলতেছে, ডেকলান রাইসকে আর্সেনাল কিনছিল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, বাট ডেকলান রাইস এরকম একটা প্লেয়ার যে সে সব জায়গায় খেলতে পারে। সো ডেকলান রাইস এখন মোটামুটি কনফার্ম, বাট ওই পজিশনে মিকেল মেরিনো খেলতে পারে, ওই পজিশনে এবেরেচি এজে খেলতে পারে। সো ওভারঅল ওই পজিশনটাও মোটামুটি মিকেল আর্টেটা প্যাকড। আর লেফট উইং এ তো বললামই গ্যাব্রিয়েল মার্টিনেলি, ট্রসার্ড আর এজে খেলতে পারে। মোটামুটি এখন মনে হচ্ছে যে এজে স্টার্ট করবে। সো মিডফিল্ড আর অ্যাটাকে আমরা যে পাঁচটা প্লেয়ার সাইন করলাম, প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু it's not like world class level, some are world class and some are like very good who can support our elite players. So ওই পাঁচটা প্লেয়ারই স্টার্ট করতে পারবে। এখন আমার এরকম মনে হয় না যে কোনো প্লেয়ার স্টার্ট করলে আর্সেনাল ফ্যানরা বলবে ওকে স্টার্ট করানোর কারণে আমাদের স্ট্রেংথ কমে গেছে, এইটা আমার হবে না। আরেকটা হলো গিয়ে এখন ডিফেন্সের কথা আসি। তো আর্সেনাল ডিফেন্স লাইন তো সবসময় প্যাকড, গত দুই বছর ধরেই দেখে আসতেছি যে আর্সেনালকে গোল দেওয়া খুবই ডিফিকাল্ট। আর আর্সেনাল যে সেন্ট্রাল ব্যাক যেই দুইটা পেয়ার, উইলিয়াম সালিবা আর গ্যাব্রিয়েল ম্যাগালাস, দুইজন I think এই পেয়ারটা আমার মনে হয় যে ওয়ার্ল্ডের বেস্ট সেন্টার ব্যাক পেয়ার। তো এখন হয়তো বার্সেলোনা ফ্যানরা এসে বলবে আমাদের সেন্টার ব্যাক এত স্ট্রং, রিয়াল মাদ্রিদের এসে বলবে, বাট রিয়াল মাদ্রিদ তো দেখছে যে ওরা এত কষ্ট করে দুই জায়গায় কয়টা গোল গোল দিতে পারে নাই। তো ওভারঅল কিন্তু একটা সমস্যা ছিল যে উইলিয়াম সালিবার কোনো ব্যাকআপ ছিল না। তো উইলিয়াম সালিবা যদি ইনজুর্ড হইতো সেখানে হোয়াইট এসে খেলতো, কিন্তু White is a good footballer, কিন্তু ওর আবার ওই দিক দিয়ে রাইট সাইডে টিম্বারকেও সাপোর্ট দেওয়া লাগে। তো এই এই সিজনে ক্রিস্টিয়ান মস্কোরাকে আমরা কিনছি from from La Liga teams. আর এটা মনে কত fifteen million euro, fifteen million euro থেকে he is a good player এটা শুনে আসতেছিলাম, কিন্তু যখন লিভারপুলের সাথে।